ছোলার ডাল আর মাংস দিয়ে অসম্ভব মজাদার একটা রেসিপি আপনাদেরকে তৈরি করে দেখাবো। আর আমি কথা দিচ্ছি, এইভাবে রেসিপিটিকে একবার বানালে বারবার তৈরি করার রিকোয়েস্ট আপনার কাছে আসতেই থাকবে। এতটাই বেশি মজাদার হয় যে সবাই কিন্তু আঙুল চেটে পুটে খেয়ে উঠবে। তাহলে চলুন দর্শক, দেখে নেওয়া যাক এই রেসিপির পুরো প্রস্তুত প্রণালী। ছোলার ডাল দিয়ে মাংস রান্না করার জন্য প্রথমে চুলা একটা প্যান বসিয়ে দিয়েছে। এরপর এর মধ্যে দিয়ে দিলাম প্রায় 1/3 কাপ পরিমাণ সয়াবিন তেল। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দেওয়ার পর এখন তেলের মধ্যে হালকা করে এটাকে ভেজে নিব। তো পেঁয়াজগুলোকে ভাজতে ভাজতে যখন পেঁয়াজের কালারটা এরকম চেঞ্জ হয়ে হালকা ব্রাউন হয়ে আসবে, তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ আদা বাটা, হাফ চামচ পরিমাণ রসুন বাটা। দিয়ে ভালো করে পেঁয়াজের সঙ্গে ভেজে নিব। এতে করে কিন্তু আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাবে। আদা রসুন ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ জিরার গুঁড়া। এরপর ভালো করে নেড়ে চেড়ে মশলাগুলোকে কষিয়ে নিচ্ছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া। ঝালটা স্বাদ বুঝে বাড়িয়ে বা কমিয়ে অ্যাড করতে পারবেন। হাফ চামচ পরিমাণ দিয়ে দিলাম হলুদের গুঁড়া। খুবই সামান্য পরিমাণ একটু পানি দিয়ে দিব যাতে করে মশলা পুড়ে না যায়। এখন ভালো করে মশলাগুলোকে কষিয়ে নিচ্ছে। তো মশলা কষানোর এই পর্যায়ে আমি এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও ভালো করে মশলাগুলোকে মিশিয়ে নিলাম। এই পর্যায়ে আমি এর মধ্যে কিছু গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি, এক টুকরা দারুচিনি আর 2টার মতো এলাচ, আর দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া। এখন মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নিব। আর এই গরম মশলা কিন্তু আমি বাসাতে তৈরি করেছি, আপনারা চাইলে কিন্তু বাজার থেকে কেনা গরম মশলা গুঁড়োটিকেও ব্যবহার করতে পারবেন। এরপর আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি 600 গ্রাম পরিমাণ খাসির মাংস। আপনারা এখানে সেম রেসিপিতে গরুর মাংসটিকেও ব্যবহার করতে পারবেন। এখন মশলার মধ্যে মাংসগুলোকে ভালো করে কষিয়ে নিতে হবে। আর অনেকে কমপ্লেন করেন খাসির মাংস রান্না করার পরে একটা গন্ধ থেকে যায়। যদি ভালোভাবে মশলাটিকে কষিয়ে এইভাবে রান্না করেন তাহলে কিন্তু এর মধ্যে কোনোই গন্ধ থাকবে না। তো মাংস কষানোর এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম 2টা তেজপাতা, একটু জিরে দিয়ে দিয়েছি। একটু সময় নিয়ে এখন মাংসগুলোকে খুব ভালো করে আমি কষিয়ে নিব। প্রায় 10 মিনিটের মতো ঢাকনা দিয়ে আমি মাংসগুলোকে কষিয়ে নিয়েছি। আর এতে করে কিন্তু মাংস থেকে অনেকটাই পানি উঠেছে। তো এখন এই পানিটাকে আমি টানিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি 250 গ্রাম পরিমাণ ডাল। আমি এখানে 250 গ্রাম পরিমাণ ছোলার ডাল 4 ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। এখন এই ডালগুলোকে মাংসের মধ্যে দিয়ে ভালো করে কষিয়ে নিব।
আর এই রান্না করার ক্ষেত্রে কিন্তু ডালটিকে সিদ্ধ করে নেবেন না, তাহলে কিন্তু টেস্টটা নষ্ট হয়ে যাবে। তো এখন খুব ভালোভাবে ডালগুলোকে আমি মাংসের সঙ্গে কষিয়ে নিলাম। কষিয়ে নেওয়ার পর এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম 2 কাপ পরিমাণ ফুটন্ত গরম পানি। আর এখানে অবশ্যই ফুটন্ত গরম পানি দিতে হবে, ঠান্ডা পানি দিলে কিন্তু হবে না। এরপর আমি ঢাকা দিয়ে এটাকে রান্না করব প্রায় 10 মিনিটের মতো মিডিয়াম আঁচে। এতে করে কিন্তু ডাল এবং মাংস সব কিছু ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। এরপর প্রায় 5 মিনিটের মতো জাল করে নেওয়ার পর এখন আমি ঢাকনা উঠিয়ে এর মধ্যে 5-6টির মতো কাঁচামরিচ দিয়ে দিলাম। এতে করে কিন্তু সুন্দর একটা ফ্লেভার আসবে। তো কয়েকবার ঢাকনা উঠিয়ে এইভাবে এটাকে নেড়েচেড়ে দিতে হবে। আর এটাকে অবশ্যই মিডিয়াম আঁচে রান্না করতে হবে, তাহলে কিন্তু ডাল এবং মাংস খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। তো প্রায় 10 মিনিটের মতো আমি এটাকে রান্না করে নিয়েছি। আর এখন দেখতেই পাচ্ছেন অনেকটা মাখা মাখা হয়ে গেছে। আর কালারটাও কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি ভালো হয়েছে, দেখতেই পাচ্ছেন। গরম ভাত কিংবা পোলাওয়ের সঙ্গে কিন্তু খেতে দারুণ মজার হয়। অবশ্যই রেসিপিটিকে ফলো করে বাসায় ট্রাই করবেন, দেখবেন পরিবারের সবাই অনেক বেশি পছন্দ করবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।